সেনাপতি, ক্ষমতা তো হারিয়ে ফেলেছি, এখন অট্টালিকা করব কি দিয়ে?
রাজা, আপনি খাইছেন কি গাঁজা? আমার বুদ্ধি যদি আপনি লন, অট্টালিকা হইবে 3 দিনের মধ্যে।
কি বলো তুমি? আমাকে সেই বুদ্ধি দাও।
বল্লার মায়গো পায়খানার কুলে যে বট গাছটা আছে, ওই বট গাছটার উপরে বাইয়া আপনি দেখাইতে পারবেন যারে মোল্লা হ্যারে।
তাজমহল শরীফ।
ভিজিট নেবেন মাত্র 1000 টাকা।
কি বলো সেনাপতি, এটা কিভাবে সম্ভব? বল্লার মায়ের বটগাছে বসে কিভাবে দেখা যায়?
তাজমহল শরীফ
সেটা তো আমি বুঝবো মহারাজ, আপনি আমার উপরে ছাড়িয়ে দেন, আসেন আমার লগে।
সুখবর, সুখবর, সুখবর! আপনারা যারা টাহার অভাবে দেখতে পারেন না, এরা সবাই এই বল্লার মার বট গাছ উপরে উঠিয়া দেখতে পারবেন।
তাজমহল শরীফ তাজমহল শরীফ
ভিজিট মাত্র 1000 টাকা, 1000 টাকা। সুখবর, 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 সুখবর! আপনারা যারা টাহার অভাবে যাইতে পারেন না এবং দেখতে পারেন না, আপনারা সবাই বল্লার মার বট গাছের উপর উঠিয়া দেখতে পারবেন।
তাজমহল শরীফ তাজমহল শরীফ তাজমহল শরীফ
ভিজিট মাত্র 1000 টাকা, 1000 টাকা। সুখবর, সুখবর, সুখবর।
এ বেটা, খবর শুনছো?
কি খবর?
ওই পানি মতি রাজায় ঘোষণা করছে।
কি ঘোষণা করছে?
1000 টাকা দেখান যাইবে ওই বল্লার মার বট গাছের আগায় বইয়া।
তাজমহল শরীফ
হেলে কেডা এই 3.5 লাখ টাকা খরচ করিয়া যায়?
তাজমহল শরীফ
তাহলে তো মোরা 1000 টাকাই ওই বল্লার মার বট গাছে দেখতে পারি।
তাজমহল শরীফ
এবার হ্যাঁ তো খারাপ হয় না, 1000 টাকা দেখতে পারলে এত ভালোই হয়। তাই তুই যা, আমি বাড়িতে টুপিটা লই যাই।
আচ্ছা, তুই হলে আইস।
এবারা যে প্যাকেজ ঘোষণা করছো, এতে কেনু টেনু খাওয়া লাগবে নি এবার?
আরে আপনি নিশ্চুম থাকেন, তাহার দিয়ে মোরা যেমন লাল হইয়া একটু মানুষ আইতে দেন। ওরা যে গাছে উঠবে হেই কইবে হয় আমি দেখছি, মানের ডে কইবে মানু আরো বাড়বে। যা করা লাগে সেটা আমার উপরে ছাড়িয়ে দেন, আমি আছি, নি টেনশন। আলাম নেই।
রাজামশাই, আপনি তো ঘোষণা করছেন যে 1000 দেখান যায়।
তাজমহল শরীফ
ওই আমার সেনাপতির লগে কথা বলেন।
এই গাছে উঠিয়া তিন কান্তার মাঝে খাড়াইয়া ডাইরেক্ট পশ্চিম দিকে চাইবেন, দেখতে পারবেন।
তাজমহল শরীফ
কিন্তু একটা শর্ত আছে, যার মায় সতী হে দেখতে পারবে, আর যার মায় অসতী হে দেখতে পারবে না।
ও কি? ও তো কিছুই দেই না।
তাজমহল শরীফ।
কইলে কি যে যার মায় সতী দেখতে পারবে?
তাজমহল শরীফ
ব্যাপারটা কি? মোর মায় তাহলে? না না, এ কথা সবার দ্বার কন যায়।